রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী চালু করেছেন একটি গুরুত্বপূর্ণ অ্যাপ, যার নাম হোয়ার is my বাস। দু হাজার তেইশ সালের অক্টোবরে চালু হয় অ্যাপটি। মোট ষাটটি বাসের ক্ষেত্রে অ্যাপটি ব্যবহার করা যায়। নিত্যদিন যাতায়াত করে এমন বাস যাত্রীদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ উদ্যোগ। শুধুমাত্র সরকারি বাসের ক্ষেত্রেই এই সুবিধা প্রযোজ্য। এবার বেসরকারি বাসগুলিকেও একই ছাতার তলায় আনতে হবে, দাবি বেসরকারি বাস মালিক সংগঠনের। তাই এ বিষয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে বৈঠক করেন বেসরকারি বাস সংগঠনের মালিক পক্ষ। ঠিক কি কি আলোচনা হয় তা স্পষ্ট করলেন তারা।
অ্যাডের গভর্নমেন্টের তরফ থেকে আজকে সতেরোতম মিটিংয়ে এসে আমরা প্রথম দিনই বলেছিলাম এটা সম্ভব না, ড্রাইভার কন্ট্রাক্টরের মোবাইল দিয়ে গাড়ি চলে না। সেটা হচ্ছে যে আজকে সেটা পরিষ্কার হলো, অ্যাড কোম্পানিকে আমাদের সঙ্গে যুক্ত করলো, আমরা গাড়িতে অ্যাড লাগাবো, সেই টাকা রোজগার করে আমরা যাত্রীসাথী অ্যাপসের জন্য মোবাইল দেবো। আমরা চাইছি যে হোক, গভর্নমেন্ট যে প্রকল্প নিয়েছে হোক, এ তো আগেও ছিল, মানে আমাদের পথদিশা ছিল, চলো ছিল, সবই ছিল, কিন্তু আবার নতুন করে আসছে। সবই আমাদের ওপর একটা বোঝা চাপিয়ে দেওয়া। এর আগে এসএলডি, তারপরে ভিএলটিডি, এখন আবার where is my bus, এই চলছে। বেসরকারি বাস মালিকের ওপরে একটা বোঝা চাপিয়ে দেওয়ার একটা পদ্ধতি পরিকল্পনা চলছে।
এখন যারা বেসরকারি বাস সংগঠনের মালিক পক্ষ রয়েছেন তাদের দাবি হচ্ছে এই রকম দুটি অ্যাপও কিন্তু পরিবহন দফতরের তরফ থেকে কিন্তু চালু করা হয়েছিল, কিন্তু এখন সেই অ্যাপ দুটো অচল হয়ে পড়েছে। তাহলে নতুন যে অ্যাপ খোলা হচ্ছে এবং মূলত ষাটটি বাসে এই অ্যাপ ব্যবহার করা হচ্ছে, এই অ্যাপটি আদৌ চলবে?
এসছে তা পরিবহনটাও একটা স্মার্ট স্মার্ট পরিবহন তৈরি হোক পশ্চিমবাংলা বা সহ কলকাতায়, কিন্তু তার আগে তার পরিকাঠামো এবং পরিকল্পনাকে সঠিক হওয়া দরকার। এই পরিকাঠামো বা পরিকল্পনা যদি সঠিক না হয় তাহলে আলোচনাটা সেই জায়গায় থেকে যাবে, এটাকে রূপায়িত হবে।
অত্যাধুনিক এই পরিষেবার মাধ্যমে যেমন বাসের সঠিক অবস্থান জানা যাবে, তেমনি ডিজিটাল টিকিট কাটার ব্যবস্থাও রয়েছে। যদি অ্যাপটি সঠিকভাবে ব্যবহার এবং চালু রাখা যায়, তবে জনসাধারণের জন্য উপকারী হবে হোয়ার is my বাস অ্যাপটি।
এত কিছু প্রশ্ন নিয়েই কিন্তু আজ পরিবহন মন্ত্রীর কাছে সমস্ত প্রশ্ন রাখলেন বেসরকারি বাস সংগঠনের মালিক পক্ষ। ক্যামেরায় পুষ্প দেবনাথের সাথে দীপাঞ্জনা সাউ, Calcutta news, Kolkata.